আগে তো বুঝিনি, কখনো ভাবিনি, তুমি যে হতে পারো এত পাষাণী। তোমার পিরিতে ঝরে চোখের পানি, তোমার পিরিতে ঝরে চোখের পানি। আগে তো বুঝিনি, কখনো ভাবিনি, তুমি যে হতে পারো এত পাষাণী। তোমার পিরিতে ঝরে চোখের পানি, তোমার পিরিতে ঝরে চোখের পানি। পীড়িত করে কত জন সুখে কাটাই জীবন, আমার বেলায় কেন ঘটিল এমন। পীড়িত করে কত জন সুখে কাটাই জীবন, আমার বেলায় কেন ঘটিল এমন। ভাবতে বড় কষ্ট হয়, সবই ছিল অভিনয়। ওরে ভাবতে বড় কষ্ট হয়, সবই ছিল অভিনয়। ভিখারি হয়েছি আমি, তুমি যে রানী, তোমার পিরিতে ঝরে চোখের পানি।